এ যদি চায় বাটার চপ্পলের কোয়ালিটি হবে কি?
একদম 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 হবে না, একদম হবে না।
হবে না। সুতরাং কোয়ালিটি জিনিস নিলে কিছু পয়সা দাদা আপনাকে বেশি দিতে হবেই। বেটার করতে গেলে কি করতে হবে? তার বডি ফ্রেম ভালো হতে হবে, চ্যাসেস ভালো হতে হবে, কন্ট্রোলার ভালো হতে হবে এবং গাড়ির মোটর, ঠিক আছে।
একদম বিল্ড কোয়ালিটি দেখতে হবে, একদম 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 মোটর ভালো হতে হবে।
দুটোই ডিস, চাকা চাকা অনেক মোটা চাকা,
আচ্ছা, চাকা বারো, ওই বারো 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 থাকছে না তো?
বারোর ওপরে, বারোর ওপরে, হ্যাঁ বারোর ওপরে চাকা আছে।
বারোর ওপরে থাকছে।
তিনশো কিলোমিটারের ব্যাটারির দামই পড়ে যাবে, দুটো ব্যাটারির দাম পড়ে যাবে তিরিশ হাজার, দুটো ব্যাটারির দামই এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক তো স্কুটির ভিডিও দেখছো তোমরা এখন এই সময়, কিন্তু দেখছো কি? দেখছো খেলনা গাড়ি। কিন্তু আজকে তোমাদেরকে কিন্তু কোনো খেলনা গাড়ি দেখাবো না। হ্যাঁ, এক চার্জে চলে যাবে তোমরা তিনশো কিলোমিটার, ভাবতে পারছো? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বাজারে এখন কত টাকার গাড়ি, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, তাই না? তো তিরিশ হাজারে কি গাড়ি হয়? কমেন্টসে অবশ্যই জানাও। তবে আজকে আমরা দেখাবো তোমাদেরকে, যারা আজকে ভাবছিলে যে স্কুটি নেবে, ইলেকট্রিক স্কুটি, কি করতে হবে, এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে এবং দেখতে হবে এবং জানতে হবে একটা স্কুটিতে কি থাকবার দরকার। সাথে সাথে দেখতে হবে বিল্ড কোয়ালিটি এবং দেখতে হবে মোটর, যাবি তো যা কিছু, সেগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। তো তার জন্য চলে এসেছি কাকার কাছে আজকে। কাকা কেমন আছেন?
ভালো আছি একদম,
ভালো আছেন তো? তো যেটা আমি প্রথমেই বললাম, যেটা আমি প্রথমেই বললাম যে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি কিনে কত কিলোমিটার চালাবে?
হুম একদম চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার এক দেড় বছর বাদে তার স্পার্কস খুলে পড়ে যাবে, মোটর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, পার্টস খুলে পড়ে যাবে। একদম একদম
কিনছে ফুটপাতের চপ্পল, সে যদি চায় বাটার চপ্পলের কোয়ালিটি হবে কি?
একদম আর ভাব একদম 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 হবে না, একদম হবে না।
হবে না। সুতরাং কোয়ালিটি জিনিস নিলে কিছু পয়সা দাদা আপনাকে বেশি দিতে হবেই।
আচ্ছা,
তার জন্য কি হচ্ছে, তার কোয়ালিটি দিয়ে বেটার করতে গেলে কি করতে হবে, তার বডি ফ্রেম ভালো হতে হবে, চ্যাসেস ভালো হতে হবে, কন্ট্রোলার ভালো হতে হবে এবং গাড়ির মোটর, ঠিক আছে।
একদম বিল্ড কোয়ালিটি দেখতে হবে, একদম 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 মোটর ভালো হতে হবে, একদম একদম।
এবার অনেকে বলে দাদা সব গাড়ি তো এক, তাই একজন আমার কাছে এসেছে বলছে আপনার কাছে যত গাড়ি আছে সব গাড়ি এক।
আচ্ছা আচ্ছা
আমি বললাম সব গাড়ি এক হলে সব গাড়ি আপনাকে ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে আমি খুলি, তা খুললাম, আমার কন্ট্রোলার দেখাতে আরম্ভ করলাম। দেখুন কম দামের গাড়িতে কত কন্ট্রোলার, বেশি দামের গাড়িতে কত কন্ট্রোলার।
হুম হুম। তাহলে তাহলে আজকে আমরা কোন গাড়িটা থেকে শুরু করছি, কোটা কোথা থেকে শুরু করছি?
দেখুন জিনিস, গাড়িতে এক্সম্যান টু আছে একদম, জেলিওর জেলিওর এক্সম্যান টু আছে একদম।
এক্সম্যান টু। আচ্ছা, তো কি কি থাকছে এটাতে? আচ্ছা, কি কি থাকছে?
এতে তো এমনিতেই সেন্সার, টোটাল সেন্সার আছে, হ্যাঁ রিমোট সেন্সার আছে, ব্যাক গিয়ার আছে, ঠিক আছে।
কি? হ্যাঁ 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 হ্যাঁ
তার সঙ্গে হচ্ছে আপনার
সামনে পিছনে দুটোই ডিশ।
দুটোই দুটোই ডিস, দুটোই ডিস, দুটোই ডিস, চাকা চাকা অনেক মোটা চাকা,
আচ্ছা আচ্ছা, চাকা বারো, ওই বারো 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 থাকছে না তো?
হ্যাঁ বারোর ওপরে, বারোর ওপরে, হ্যাঁ বারোর ওপরে চাকা আছে।
বারোর উপরে থাকছে। আচ্ছা,
কোয়ালিটি দারুণ কোয়ালিটি জিনিস এর।
হ্যাঁ,
এটা এক্সম্যান টু, ওটা Xman one
X one one, X one two.
two, হুম হ্যাঁ দুটোই।
আচ্ছা, মিডিলে।
এটা একটা ওমাহা বলে একটা কোম্পানি আছে, পঞ্চাশ হাজার টাকার, কেউ যদি পঞ্চাশ হাজার টাকা, তাতে দারুণ কোয়ালিটির গাড়ি, পঞ্চাশ হাজার টাকায় সত্তর থেকে আশি কিলোমিটার গাড়ি চলবে এবং কোয়ালিটি গাড়ি, এবং এর কোয়ালিটি, বুইল্ড কোয়ালিটি অসাধারণ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, build quality, body, frame, motor, controller, এর কোয়ালিটি আপনি অসাধারণ পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিস পেয়ে যাচ্ছি আমরা, সামনে ডিস পাচ্ছি,
সামনে ডিস, সামনে ডিস, পিছনে ড্রাম, ঠিক আছে।
পিছনে ড্রাম পাচ্ছি। আচ্ছা,
আমার আজকের দিন, আজকে আমি একটাই কথা বলবো, আপনারা গাড়ি কিনুন, গাড়ির কোয়ালিটি মেনটেন করুন।
হুম, আচ্ছা, একদম তাই।
এখন ম্যাক্সিমাম লোক আসছে বলছে দাদা গাড়ির এ ভেঙে যাচ্ছে, ফাইবারের পার্টস ভেঙে যাচ্ছে, মোটর খারাপ হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তাই বললাম গাড়ির দাম কত দিয়ে কিনেছিলেন আপনি?
হুম হুম হুম
পঁয়ত্রিশ চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
একদম।
গাড়ির কোয়ালিটি তো নেই আপনার।
হুম হুম হুম
আপনার গাড়ির কোয়ালিটি যদি স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাড়ি কিনতে হয় মিনিমাম পঁয়ষট্টি সত্তর হাজার টাকা দিয়ে গ্রাফেন ব্যাটারিতে কিনে যাবে।
আচ্ছা,
এবার আসছে আমি একশো কিলোমিটার রেঞ্জের গাড়ি, হান্ড্রেড কিলোমিটার ডাইরেক্ট আপনাকে বলছি, হান্ড্রেড কিলোমিটার রেঞ্জের লিথিয়াম গাড়ি, হান্ড্রেড কিলোমিটার রেঞ্জের হচ্ছে লিথিয়াম ব্যাটারির গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হান্ড্রেড কিলোমিটার লিথিয়াম রেঞ্জের ব্যাটারি হলে eighty five to one lakh পড়ে যাবে হান্ড্রেড কিলোমিটার, এক লাখ টাকা।
আচ্ছা আচ্ছা
এইটটি ফাইভ থাউজেন্ড থেকে এই এই ধরনের গাড়িতে এইটটি ফাইভ থেকে ওয়ান লাখ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি দেড়শো কিলোমিটার চান পড়ে যাবে হচ্ছে এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
হুম, এক লাখ কুড়ি। হুম
আমি তিন বছরের মোটর, কন্ট্রোলার সবকিছুর গ্যারেন্টি দেবো, গ্যারেন্টি, নো ওয়ারেন্টি, গ্যারেন্টি দিয়ে আমি গাড়ি যাবো।
হুম হুম, আচ্ছা,
তিন বছরের ব্যাটারি থাকবে, তিন বছরের মোটর থাকবে, তিন বছরের কন্ট্রোলার থাকবে।
এটাতে এটাতে আমরা কত কিলোমিটার সার্ভিস পাচ্ছি?
এটাতে আপনি, এটাতে এটা এটা তো আপনাকে আমি বললাম, এটাতে আমরা ষাট আটচল্লিশ ব্যাটারি দিয়ে একশো কিলোমিটার রেঞ্জের করে দেবো লিথিয়াম ব্যাটারি দিয়ে।
একশো লিথিয়াম দিয়ে।
হ্যাঁ, এটাই আবার এটা আমি আমি ষাট আটান্ন ষাট আটান্ন করে দেবো, ঠিক আছে, আপনার একশো কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার।
আচ্ছা, হুম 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 হুম,
এটাকে বাহাত্তর আটান্ন করে দেবো, দেড়শো কিলোমিটারের উপর গাড়ি চলবে, ঠিক আছে।
ওয়াও ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, এবার যদি কেউ বলে দাদা আমার দাদা এটা ডবল লাগবে তিনশো কিলোমিটার, ঠিক আছে, ওকে দুখানা ব্যাটারি করে দেবো, তাকে আমি দুটো ব্যাটারি সিস্টেম দাঁড় করিয়ে দেবো, তিনশো কিলোমিটার আরামসে গাড়ি চলে যাবে কেউ যদি চায়।
হুম হুম, প্রোভাইড করে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো
কিন্তু প্রবলেম কোথায় হচ্ছে, দেড়শো সবাই চাইছে তিনশো কিলোমিটার, কিন্তু ভাবছে আমি দাদা একশো কিলোমিটার রেঞ্জে হয়তো পঁচানব্বই হাজার এক লাখ টাকা দিয়ে পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা তিনশো কিলোমিটারের ব্যাটারির দামই পড়ে যাবে, দুটো ব্যাটারির দাম পড়ে যাবে এক লাখ বিশ ত্রিশ হাজার, দুটো ব্যাটারির দামই এক লাখ বিশ ত্রিশ হাজার।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে নাকি উলা টাইপের গাড়ি আছে, এটা কি সত্যি?
হ্যাঁ, ইয়ে সোলা আছে ওইদিকে, পিছনে চলে আসো, দেখাচ্ছি, চলে আসুন, দেখো মাথায় না।
আচ্ছা, হুম
এই যে ওলা টাইপের গাড়ি, দারুণ হার্ডি গাড়ি করেছে।
আচ্ছা। হুম।
এই একটা আছে ওমাহা কোম্পানি, একটা আছে মান্ত্রা কোম্পানি।
আচ্ছা আচ্ছা।
বডির বিল্ড কোয়ালিটি অসাধারণ।
হুম।
গাড়ি নিয়ে যাবে লাইফ টাইম গাড়ি, আমি বলবো লাইফ টাইম গাড়ি।
আচ্ছা।
গাড়ি শুধু ব্যাটারি চেঞ্জ করুন, গাড়ি চালাতে থাকুন।
আচ্ছা।
দাদা পাঞ্চার হবেই, পাঞ্চার হবেই, ঠিক আছে, ব্রেক শু চড়ছে করতেই হবে, এছাড়া এর কোনো প্রবলেম আসবে না।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্চার তো হবেই, হ্যাঁ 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 হ্যাঁ, চেঞ্জ করতেই হবে,
আমি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা।
গাড়ি অসাধারণ বিল্ড কোয়ালিটি।
হুম হুম।
গাড়ি যদি একবার নিতে হয় আপনাকে আসতে হবে এবং দেখতে হবে তাদের।
কোথায় আসবে?
Next gen E V, Sodepur South Pansilia, near Med Plus, phone number nine zero six two three double four nine eight four.
আচ্ছা। হুম একদম একদম। তারপরে তারপরে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি হচ্ছে জেলিওর একটা আছে লিজেন্ডার গো। এর বডি মানে মারাত্মক বডি, বডি মানে মারাত্মক বডি, এর বডি কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
কস্টলি গাড়ি এগুলো দাদা, কস্টলি গাড়ি, একটু কস্টলি গাড়ি।
হুম হুম। একদম তাই।
এই গাড়ি হচ্ছে আপনার হান্ড্রেড কিলোমিটার রেঞ্জের গাড়ি কিনতে হলে এক লাখ টাকা পড়ে যাবে লিথিয়াম ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা।
ফ্যাসিনো টাইপের গাড়ি আছে,
ফ্যাসিনো একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, মান্ত্রা।
কি কি থাকছে, কি কি থাকছে? মোটর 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 কত থাকছে?
এগুলোর মোটর পনেরোশোর মোটর আছে, পনেরোশোর মোটর আছে,
পনেরোশো মোটর থাকছে। আমরা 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 যেটা উলা টাইপের গাড়িটা দেখলাম ওটাতে কত থাকছে?
পনেরোশো পনেরোশো, হ্যাঁ একদম।
পনেরোশো থাকছে। আচ্ছা, তো স্পিড আমরা মোটামুটি কত?
হ্যাঁ, ওটা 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 ফ্রন্ট ব্যাক দুটোই ডিস্ক ব্রেক, বড় চাকা দুটোই বারো ইঞ্চি চাকা আছে, এটারও দুটো বারো ইঞ্চি চাকা, সামনে পিছনে ডিস্ক ব্রেক।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনার কোয়ালিটি, যে কোনো ধরনের কোয়ালিটির দিক দিয়ে আপনি যদি বলেন কোয়ালিটি এ গ্রেড কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হুম হুম। আচ্ছা, এটাতে আমরা মাইলেজ কি পাচ্ছি?
এটা আপনি বললাম তো হান্ড্রেড কিলোমিটার, এটাও হান্ড্রেড কিলোমিটার রেঞ্জে যদি কেউ লিথিয়াম ব্যাটারিতে নিতে যায় নাইনটি ফাইভ থাউজেন্ডে চলে আসবে, Ninety five থাউজেন্ডে চলে আসবে।
আচ্ছা, ninety five thousand. আচ্ছা।
আর যদি গ্রাফেন ব্যাটারিতে নিয়ে যেতে যায়, গ্রাফেন ব্যাটারিতে সেভেন্টি থাউজেন্ড
হ্যাঁ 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 একদম। তার তার
একদম। আর ষাট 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 চৌত্রিশ ব্যাটারি, সত্তর থেকে আশি কিলোমিটার, সত্তর হাজার টাকা এই গাড়ি পাওয়া যাবে।
আচ্ছা, মানে আমরা আজকের দিনে দাঁড়িয়ে বন্ধুরা তিনশো কিলোমিটার কিন্তু মাইলেজের গাড়ি কিন্তু আমরা এখানে এলে পেয়ে যাব।
হ্যাঁ।
সাথে যেটা দেখাচ্ছিল আঙ্কেল তোমাদেরকে, যেটা উলা টাইপের যে গাড়িটা তোমরা দেখলে এই মুহূর্তে, বা আমি আরেকবার দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, গাড়ির কোয়ালিটি যেটা তোমরা সামনে থেকে এসে দেখলেই বুঝতে পারবে যে কোয়ালিটিটা গাড়িটার কি থাকছে। শুধু তাই না, থাকছে কিন্তু ডিআরএল এর ব্যবস্থা, এবং প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা ডিআরএল দেখতে পাচ্ছি।
একদম।
এবং ইন্ডিকেটরের যদি আমি কথা বলি, ইন্ডিকেটরটা কিন্তু ঠিক এখানে আমরা দেখতে পাচ্ছি। মানে অস্বাভাবিক লুক, লুকের সাথে কিন্তু ভেরি গুড একটি গাড়ি যেটা আমরা দেখতে পাচ্ছি। কোম্পানি কি থাকছে?
কোম্পানি কি থাকে?
এক- এটা ওমাহা আছে, ওটা মান্ত্রার আছে।
মান্ত্রা আছে।
হুম।
আচ্ছা আচ্ছা।
আমি আমি যত আমি সব জায়গায় যাচ্ছি, গাড়ির কোয়ালিটি থেকে গাড়ি নিয়ে আসছি। গাড়ির আগে কোয়ালিটি মেন হচ্ছে কোয়ালিটি, তার বডি কোয়ালিটি, ঠিক আছে, মোটর কোয়ালিটি, আপনার কন্ট্রোলার কোয়ালিটি, ফ্রেম কোয়ালিটি, এইসব কোয়ালিটি দেখে আমি দাদা গাড়ি এখানে ঢোকাই।
একদম। হুম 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 হুম
হ্যাঁ, এখানেই মান্ত্রা আরেকটা আছে, অ্যাক্টিভা টাইপের মডেল টাইপের এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা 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 সিক্সটি ফাইভ থাউজেন্ড, এটা সিক্সটি ফাইভ থাউজেন্ডে চলে আসবে, সত্তর থেকে আশি কিলোমিটার।
আচ্ছা আচ্ছা। সত্তর থেকে আশি।
এটাই যদি আবার একশো কিলোমিটার নিতে হয় তাহলে eighty five thousand lithium ব্যাটারিতে।
Eighty five thousand lithium battery.
এটাই এটাই যদি আবার আপনি দেড়শো কিলোমিটার নিতে যান, দেড়শো কিলোমিটার এক লাখ পাঁচ হাজারে পেয়ে যাবে।
হুম এবং গাড়িটা কিন্তু বেশ চওড়া এবং লম্বা,
একদম বিরাট বিরাট গাড়ি, সামনে ডিস পিছনে ডিস, সামনে ডিস পিছনে ডিস, সামনে পিছনে দুটোই ডিস আছে একদম, সামনে পিছনে ডুয়াল ডিস
বেশ একদম। আচ্ছা, ডুয়েল ডিস থাকছে একদম। হুম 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 একদম। তো বন্ধুরা, আজকে আমরা জানবার বিষয় একটাই যে কি যেটা আমাদের লোন ফাংশন, লোন ফ্যাসিলিটি আছে কিনা।
একদম।
তো হ্যাঁ, বাজাজের লোন কত কত দূর অব্দি লোন হচ্ছে?
বাজাজের বাজাজের তার কার্ডের যতটা উচ্চতা আছে, তার কাছে ধরুন দেড় লাখ টাকার তার অ্যাভেলেবিলিটি আছে, তাহলে দেড় লাখ টাকাই হবে।
আচ্ছা,
উইদাউট ডাউন পেমেন্টও হয়ে যাচ্ছে, বারো মাসের উইদাউট ডাউন পেমেন্ট, কোনো ডাউন পেমেন্ট করতে হবে না, উইদাউট ডাউন পেমেন্টেই ফাইন্যান্স হয়ে যাবে, Zero down পেমেন্টে।
হুম হুম Zero down payment. হুম
শুধু চাই কার্ড, বাজাজের কার্ড থাকলেই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসতে হবে কোথায়?
Next gen E V, Sodepur, South Panchshila, near Med Plus, মানসী প্লাজার নিচে
একদম একদম। তো দেরি না করে, বেশি দেরি না করে এখনই চলে আসো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে। হ্যাঁ, তবে হ্যাঁ, তিনশো কিলোমিটার মাইলেজ যদি তোমরা গাড়ি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে আঙ্কেলের কাছে। একটা কথা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। তবে চলো, আজকে ভিডিও বেশি বড় না করে আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।
একদম।